আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে তোমাদের সিলেবাস সম্পর্কে। যেহেতু 2025 সালে বইয়ের কিছু পরিবর্তন হয়েছে, সেই অনুসারে বইগুলো আসতে অনেক দেরি হয়েছে। এই ভিত্তিতে অনেকেই এখনও পর্যন্ত বইয়ের যে প্রশ্নের মান বন্টন, ধারাবাহিকতা এগুলো সম্পর্কেও অবগত নয়। তো আজকে আমি তোমাদের দাখিল নবম শ্রেণীর যে সিলেবাস বা অর্ধবার্ষিকীর জন্য নবম এবং দশম তোমাদের উভয় ক্লাসের জন্য তোমাদের যে সিলেবাস, অর্থাৎ তোমাদের প্রশ্নের যে মান বন্টন, যেভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে পরীক্ষাতে, ওই মান বন্টন অনুসারে কিভাবে তোমাদের প্রশ্নটা হতে পারে, আমি আজকে সে বিষয়ে আলোচনা করব তোমাদের সামনে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং মতামত জানাবে। আর আমি এই অধ্যায়গুলো থেকে, অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমি এই চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। চেষ্টা করব তোমাদের জন্য ভালো কিছু করার, যাতে করে তোমরা এগুলো থেকে উপকৃত হতে পারো। যেহেতু তোমাদের এই বিষয়গুলো অর্ধবার্ষিকী পরীক্ষা এসে গেছে, কিন্তু তোমাদের পড়ার তেমন একটা হয় নাই। তো চলো আমরা আজকে শুরু করি মান বন্টন সম্পর্কে প্রশ্নের। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে এখানে মান বন্টন, নাসে মাদ্রুস আর নাসে মাদ্রুস, এখানে মান হচ্ছে 30। পাঠ্য বই থেকে একটি নস থাকবে, পাঠ্য বই থেকে একটি নস থাকবে, উক্ত নসের অধীনে তিনটি প্রশ্ন থাকবে। একটা নস থাকবে, সেখান থেকে তিন রকম ক্যাটাগরির প্রশ্ন থাকবে। প্রথম ক্যাটাগরির নস থেকে প্রশ্ন হচ্ছে 60টি, অর্থাৎ এগুলো হচ্ছে নস অনুসারে, নস অনুযায়ী কিছু প্রশ্ন, চারটা প্রশ্ন থাকবে। এই চারটা প্রশ্নের মধ্যে একটার মান 2 করে 8। এরপর হচ্ছে দুই নম্বর প্রকারটা হচ্ছে নস সংশ্লিষ্ট কিছু প্রশ্ন থাকবে 4টি, তার মধ্যে যে ধরনের প্রশ্ন থাকবে, নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে, অর্থাৎ এখানে 60টা দেওয়া আছে, তার মধ্যে 4টির উত্তর দিতে হবে। অর্থাৎ এগুলো থেকেই 4টি, তার মধ্যে 4টির উত্তর দিতে হবে এগুলো থেকে। এখানে আছে অনেকগুলো প্রশ্ন আছে। প্রথম হচ্ছে তারতিবুল কালিমাত। তারতিবুল কালিমাত অর্থাৎ এগুলো পূর্ণাঙ্গ বাক্য তৈরি করা। একটা বাক্য দেওয়া থাকবে, সেগুলোকে পূর্ণাঙ্গ বাক্য তৈরি করতে হবে। এর মধ্যে সহি কত আছে, তাহউইলিল আদাদ মা তাকউইনিল জুমলা। তাহউইল আদাল মা তাকউইনিল জুমলা অর্থাৎ বাক্য গঠন সহ বচন পরিবর্তন করা। এরপরে আছে আল্লাফজুল মুফরদ আলফাজুল মুরাদিফু ওয়াল মুতাদাদ্দা, এই দুইটা আছে। এই দুইটা হচ্ছে এখানে হচ্ছে সমর্থক শব্দ আর একটা হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ সমর্থক শব্দ থাকবে। এর হচ্ছে ইস্তাখরিজ আল ফাআল অথবা এসএম মা তাহবিল, অথবা একটা নস থেকে আপনাকে ইসেম এবং ফেল খুঁজে বের করতে বলা হবে, ফেল অথবা ইসেম, এবং সেগুলোকে তাহবিল মানে কোনটা কোন প্রকারের ফেল অথবা কোনটা কোন প্রকারের এসএম সেটাও নির্ণয় করতে হবে। এর হচ্ছে সুগল হাইওয়ারি ইস্তেখদামিল কালিমাত, অর্থাৎ উদাহরণ অনুযায়ী বন্ধনীর শব্দ ব্যবহার করে সংলাপ তৈরি করা। উদাহরণ অনুযায়ী আপনাকে বন্ধনী ব্যবহার করে আপনাকে এখানে সংলাপ তৈরি করতে হবে, হাইওয়ার। এরপর হচ্ছে আল ওয়াসলু বাইনাল মাজমু আইনি মাজমু আতাইন, অর্থাৎ মিলকরণ, মাজমু আতাইন। এটা হচ্ছে আপনার ডান দিক থেকে বাম, অর্থ আলিফ ওয়াও ইয়া দেওয়া থাকবে, আলিফের একটা অংশ বা ওয়ার একটা অংশ দেওয়া থাকবে, বার একটা অংশ দেওয়া থাকবে। মিলকরণ, ম্যাচ, যেটাকে আমরা ইংরেজিতে ম্যাচ বলি, মিলকরণ, এই মিলকরণ থাকবে। অর্থাৎ এই প্যাটার্নে আপনার কাছে আপনাদেরকে 60টা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে 4টা অবশ্যই দিতে হবে। তাহলে আমরা দুই প্রকারের ক নাম্বারের দুই প্রকার শিখলাম। আরেকটা প্রকার কি? 3 নম্বর। 3 নম্বর আসে আমরা তাহকিক করা, 5টি থেকে 3টির উত্তর দিতে হবে, 3 দুগুণে 6। তাহলে এই হচ্ছে আমাদের 30 মার্কের একটা সিলেবাস। এবার আসি কবিতা অংশ, ক অংশ এগুলো 30। এবার আসি খ অংশ। আর নাজামু মান হচ্ছে 20। এটা হচ্ছে কবিতা অংশ। রচনামূলক প্রশ্ন, আপনাদের কবিতা মুখস্থ লিখতে হবে না, যেহেতু আপনারা নবম দশম শ্রেণী, এর বাকি নিচে যারা আছে তাদের কবিতা লিখতে হয়। তো 4 নাম্বার আপনাদের রচনামূলক প্রশ্ন 3টি থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে, একটির জন্য আপনারা পাবেন কত? 10। এরপরে 5 নাম্বার থাকে আপনাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন, 3টি থেকে একটি, এর জন্য পাবেন আপনি 5। আর 6 নাম্বার থাকছে ব্যাখ্যা, 3টি থেকে একটি ব্যাখ্যা লিখতে হবে, তার জন্য থাকছে 5 নাম্বার। এবার আমরা আসি গ নাম্বার। গ নাম্বার মান হচ্ছে 20। ইখতিবারিল মুফরাদাত, এর মান হচ্ছে 20। আপনাকে 7 নাম্বার দিতে হচ্ছে আপনার ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, অর্থাৎ আপনাকে ইঙ্গিত সহ দেওয়া থাকবে, যেটাকে আমরা উইথ ক্লোজ বলি ইংরেজিতে, এটা দেওয়া থাকবে আপনাকে 5টি, ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ 5টি, এটা আপনার 2 নাম্বার করে 5 দুগুণে 10, অর্থাৎ একটা শূন্যস্থান দিতে পারলে আপনার 10 পাবেন। আর ইঙ্গিতবিহীন উইদাউট ক্লোজ, যেটাকে আমরা ইংলিশে বলি উইদাউট ক্লোজ, অর্থাৎ এখানে কোনো ইঙ্গিত থাকবে না, আপনাকে মুখস্থই দিতে হবে, হয়তোবা সেটা ফেল হতে পারে অথবা কোনো গুরুত্বপূর্ণ শব্দ দ্বারা SM দ্বারা ওটা শূন্যস্থানটা পূরণ করতে হবে, এটার জন্য আপনি পাবেন কত? 10। তাহলে আমরা গ শেষ করলাম। এবার হচ্ছে ঘ। ঘতে আছে আপনার জন্য মান 30।
এখানে 9 নম্বর আছে সংলাপ তৈরি করা, আপনাকে সংলাপ লিখতে হবে 2টি থেকে 1টি, 10 নম্বরের জন্য সংলাপ তৈরি করবে, সংলাপ লিখতে হবে 10, এখানে 10 মার্ক। এরপর হচ্ছে 10 নম্বরের আপনার জন্য থাকছে প্রশ্নটা, প্রশ্নের আলোকে উত্তরভিত্তিক অনুচ্ছেদ লিখো, যে কোনো দুইটি হতে একটি। প্রশ্নের আলোকে উত্তরভিত্তিক অনুচ্ছেদ লেখা, এটা অনুচ্ছেদ লিখতে বলা হবে, প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ এটাকে সামারি বলা যায় এক প্রকার। 2টি থেকে একটির উত্তর দিতে হবে, সেটা মান হচ্ছে 10। 11 নম্বরে থাকছে বাংলায় অনুবাদ, 3টি থেকে 2টি অনুবাদ দেওয়া থাকবে। বাংলায় অনুবাদ করার জন্য একটা হয়তোবা কোরআনের আয়াতও থাকতে পারে অথবা যে কোনো একটা গল্প থাকতে পারে, ওটা থেকে 3টি থেকে 2টির উত্তর দিতে হবে। তো 2টির উত্তর দিলে 2 5, 2টার উত্তরের জন্য আপনি পাচ্ছেন 10। এরপর সর্বমোট আমরা পাচ্ছি 100 নাম্বারের পরীক্ষা। এই হচ্ছে আপনার আরবি প্রথম পত্রের সিলেবাস। আপনার আরবি প্রথম পত্রের নাম হচ্ছে আল লুগাতুল আরবিয়াতুল ইত্তিসালিয়া। এই কিতাবের জন্য আপনাকে এই ক্রাইটেরিয়া আপনার প্রশ্নগুলো হবে, আপনাকে এই ক্রাইটেরিয়া অ্যান্সার করতে হবে। তো এর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে প্রত্যেক প্রশ্নের উত্তরের জন্য আরবি ভাষা আবশ্যক, অর্থাৎ আপনি এগুলা কোনোটাই বাংলা লিখতে পারবেন না, সবগুলা উত্তরই আপনাকে আরবিতে দিতে হবে, ম্যান্ডেটরি প্রত্যেকের জন্য। তাহলে আমাদেরকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি প্রথম যে নসটা দেওয়া আছে ওই নস থেকে আমি সবগুলো প্রশ্নের সলভ ইনশাল্লাহ এখানে দিব। তো আশা করি আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন টিপে রাখেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। আমি আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের পরীক্ষার আগেই আমি এই চ্যানেলে প্রথম নসটার সম্পূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ কিছু সংলাপ আমি সেগুলোও এখানে আপলোড করবো ইনশাল্লাহ। যদি আপনারা ফলো রাখেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।